আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমার কাছে গ্যারান্টি ওষুধ খোঁজেন, অনেকে আমাকে মেসেজ করেন ভাই গ্যারান্টি কোনো ওষুধ আছে? আমার গ্যারান্টি ওষুধ থাকলে আপনি বলেন। আমার শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, এরকম গ্যারান্টি ওষুধ থাকলে আপনি বলেন, আমি এই গ্যারান্টি ওষুধটা খামো। তাদের জন্য ভিডিও করতেছি গ্যারান্টি ওষুধ, একদম গ্যারান্টি ওষুধ, পরীক্ষিত, আপনার শরীর শক্তিটা বাড়াবে। এটা হলো কাঁচা রসুন। কাঁচা রসুনের উপকারিতা অনেকে জানি না, যারা জানি না আজকে জেনে নেব কেন এর উপকারিতা অনেক বেশি, ওষুধি গুণ অনেক বেশি। যেমন যাদের নাকি শরীরে ভিটামিন বি ঘাটতিটা আছে, অনেকে আছে শরীরে ভিটামিন বি ঘাটতিটা আছে, এই ভিটামিন বি ঘাটতি পূরণ করার জন্য ট্যাবলেট খান। এটাতে আপনার কাঁচা রসুনতে vitamin B1, B2, B3, B5, B6, B9 পাবেন। সহজে ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। আর বিশেষ করে দেখবেন অনেকে শরীর ব্যথা করে, বিভিন্ন রকমের ব্যথা করে শরীরে, হাড় খাইয়ে গেছে ব্যথা করে, কোমর ব্যথা করে, মানে হাঁটুতে ব্যথা করে, গাঢ় ব্যথা করে, বাতের কারণে ব্যথা করে, বাত জ্বর মানে বাতের ব্যথা করে। এই ব্যথাগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। আর বিশেষ করে যারা খুবই দুর্বল, শরীর শক্তি পান না, শরীর ক্লান্ত লাগে, আপনার পরীক্ষিত কোনো ওষুধ যদি থাকে, এর কাঁচা রসুন কতটুকু পরিমাণ খাবেন, কতটুকু পরিমাণ খাইলে আপনার পরিপূর্ণ শরীর শক্তিটা বাড়বো। এই কাঁচা রসুন আপনারা এরকম সংগ্রহ করবেন, এরকম একটা কাঁচা রসুন সংগ্রহ করবেন, একটা কাঁচা রসুনকে তিন ভাগ করবেন, এরকম একটা কাঁচা রসুনকে তিন ভাগ করবেন কাঁচা। এই কাঁচা রসুন তিন ভাগ করে তিন বেলা আপনারা ভরা পেটে খাবেন, চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে এটা প্রতিদিন খাবেন, কোনো মিস করবেন না, প্রতিদিন খাবেন একটা করে কাঁচা রসুন। এইভাবে খেলে আপনার দেখবেন আপনার শরীরের শক্তিটা বাড়াবে, আর এই শক্তিটা আপনার সহজে ধরে রাখতে পারবেন। আর ক্লান্ত অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীরের শক্তি পাবেন। আপনার পরীক্ষামূলক 3 থেকে 4 দিন খেয়ে দেখেন কথা সত্য না মিথ্যা। আপনারা আর একটা কাজ করবেন, সেটা হলো অনেকে আছে কাঁচা রসুন মানে গন্ধ করে এই জন্য খেতে পারে না, তারা কী করবেন, তারা এরকম একটা কাঁচা রসুন আগুনে হিট দেবেন, তেল দিবেন না, শুধু আগুনে হিট দেবেন, হালকা হিট দিলে গন্ধটা চলে যাবে গা। তারপরে খাবেন, খেলে আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক উপকার পাবেন। যারা এই পেজে ভিডিও দেখতেছেন, ইউটিউব ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই, যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই পেজটা যদি ফলো না থাকেন ফলো করবেন। ফলো করলে এইটাই, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো না থাকলে ফলো করবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ইউটিউবে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।